কালীক্ষেত্র বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অনেক বিশেষ বিশেষ কালী মন্দির, যার কথা আমরা অনেকেই হয়তো জানি না, আবার অনেকেই হয়তো জানি। কিন্তু আজকের যে কালীক্ষেত্রের কথা আমি আপনাদের জানাতে চলেছি তা হয়তো আপনাদের জানা, তবুও আপনাদের জন্য এক নতুন রূপে এই সতীক্ষেত্রকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এটি আমার এই যাবৎ প্রথম এই কালীক্ষেত্রে আসা। কালীক্ষেত্রে যাব এবং কেন যাচ্ছি সব কিছুই আজকের এই বিষয়বস্তু। এবং আপনারা জানেন এই চ্যানেলে মন্দির সিরিজ নামে একটি সিরিজ চালু হচ্ছে, যেখানে আপনারা বিভিন্ন মন্দিরের ভিডিও আমার সাথে দেখতে পাবেন এবং সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এর কমিউনিটি পোস্ট এবং আমাদের যে ডেসক্রিপশন সেখানে সবসময় লক্ষ্য রাখতে হবে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকে আমার হোমটাউন রানাঘাট থেকে আমি বেরিয়ে গেছিলাম আমাদের পার্শ্ববর্তী একটি শহর এবং ঘুরে আসা যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী শহর দমদম জাংশনে। এখান থেকে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম আমাদের ডেস্টিনেশন কালীঘাটের দিকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যেতে চলেছি দমদম থেকে মেট্রো করে কালীঘাট। একদমই মেট্রো করে যদি তোমরা যাও তাহলে তোমাদের কিন্তু জার্নিটা সুখপ্রদ হবে বাসের তুলনায়, কিন্তু বাসে গেলে জার্নিটা খুব হেট্রিক হবে এই গরমের মধ্যে। তো আমার সাজেশন, তোমরা যদি যেতে চাইছো কালীঘাট তো যাওয়া ভালো মেট্রোতে করে, কারণ আমরা দমদম স্টেশন থেকে সম্পূর্ণ মেট্রোতে করে চলে যেতে পারো কালীঘাট, যেটা তোমাদের সম্পূর্ণ ভালো লাগবে এবং এই পর্বে তোমরা কিন্তু সম্পূর্ণ গাইডলাইনটা পেয়ে যাবে। তো আমরা কালীঘাটে যাওয়ার জন্য দমদম স্টেশনে নেমে আমরা কিন্তু সাব ওয়ে দিয়ে নেমে গেছি আমাদের মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের দিকে। তো আমরা যেহেতু প্রথম সাবওয়ে দিয়ে নেমেছিলাম, তার স্টেশনটা ছিল একটু দূরে, তো আমরা বেরিয়ে স্টেশনের কাছে চলে এসেছি এবং আমরা কিন্তু টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে কিন্তু মেট্রো স্টেশনের দিকে চলে গেছিলাম। এখান থেকে আপনাদের কালীঘাট যেতে, অর্থাৎ দমদম থেকে কালীঘাট যাওয়ার distance more than twenty to fifteen minutes লাগে আমাদের মেট্রোতে করে। তো সেই মেট্রোতে করে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এসিতে খুব সুষ্ঠুভাবে জার্নিটি এনজয় করতে করতে চলে যাবে। তো মেট্রো স্টেশনে কিছু রেস্ট্রিকশন আছে, যেখানে কিন্তু তোমাদের ক্যামেরা, ফোন বা এগুলো অ্যালাউ করে না। তো যাই হোক, তাও আমি ওদের পারমিশন নিয়ে ভিডিও একটু করেছিলাম। তো যাই হোক, সেটা আলাদা প্রশ্ন ব্যাপার। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ লিফটে করে আমি উঠে যাচ্ছি এবার টিকিট ফিকিট কেটে মেট্রো স্টেশনের দিকে। তো মেট্রো স্টেশনে উঠে বেশি কথা বাড়াইনি, আমি উঠে গেলাম আমাদের ডেস্টিনেশনের গন্তব্যের জন্য নির্ধারিত মেট্রোতে। মেট্রোতে উঠে আমি কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম kalighat মন্দিরে একদম সামনে। আর আরেকটা কথা তোমাদের বলে রাখা ভালো বন্ধুরা, তোমরা যদি সিজনে আসো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আগে থাকতে কিন্তু সময় নিয়ে আসবে, কারণ আমি যেহেতু একটা ছুটির দিন আমি যে গেছিলাম সেজন্য আমার যেতে কিন্তু একটু বেলা হয়েছিল। তাই জন্য তোমরা যদি ভাবো যে মন্দিরে আসবে কালীঘাটে, তাহলে কিন্তু একটু বেলা করে বাড়ির থেকে বেরোবে, যাতে নিয়ারেস্টে বাড়ি আছে। তো দেখতে দেখতে মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে।
তো বন্ধুরা মেট্রো থেকে নেমে গেছি, তো এখন যাচ্ছি বাইরের দিকে।
এবং
তো চলো বাইরের দিকে যাওয়া যাক এবং বাইরের দিকে গিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আসলে তোমরা ওই দিক থেকে গেটটা দিয়ে বেরোতে পারো, আবার এই দিকটা দিয়ে বেরোতে পারো। তো আমরা গেট নাম্বার থ্রি দিয়ে বেরোলাম। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমরা গেট নাম্বার থ্রি দিয়ে বেরোলাম।
তো এই ক্ষেত্রে বন্ধুরা তোমাদের আমি একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে তোমরা গেট নাম্বার থ্রি দিয়ে অবশ্যই বেরোতে পারো, তাহলে কিন্তু তোমাদের একটু ঘুর হবে মন্দিরটা। তোমরা যদি গেট নাম্বার টু দিয়ে বেরো তাহলে কিন্তু তোমরা একদমই মন্দিরের সামনের রাস্তায় পৌঁছে যাবে। কিন্তু আমি যেহেতু প্রথমবার, this is my first time for Kalighat, তো সেই জন্য একটু আমার চিনতে অসুবিধা হয়েছিল। হ্যাঁ, পরবর্তীকালে গুগল লোকেশনের সাহায্য নিয়ে তাও কিন্তু আমার অনেকটাই ঘুরপথ হয়েছিল মন্দিরে যাওয়ার জন্য। তো সেটা বড় কথা নয়, কিন্তু সেক্ষেত্রে তোমাদের বলবো তোমরা কিন্তু গেট নাম্বার টু দিয়ে বেরোবে এবং টু দিয়ে বেরোলে কিন্তু একদমই সামনে মন্দির পেয়ে যাবে। তো আর একটা জিনিস মাথায় রাখবে, এসপি মুখার্জি রোড, এটা মাথায় রাখলে কিন্তু তোমাদের জার্নিটা অতটা হেট্রিক হবে না। যেহেতু আমি ফার্স্ট টাইম ছিল একটু কনফিউজিং হয়েছিলাম, তো এর জন্য একটুখানি আমাকে ঘুরতে হয়েছিল। তো কিন্তু লাস্ট মোড শেষমেশ কিন্তু আমি পৌঁছে গেছিলাম আমার গন্তব্যের দিকে। তো একটু মাথায় রাখবে, যারা ফার্স্ট টাইম আসছো তাদের বুঝতে অসুবিধা হলে আজকের এই পর্বটি দেখো, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যে এই যে দেখতে পাচ্ছ এই রোডটা, এই রোডটার ওপারে আমাকে যেতে হতো, কিন্তু আমি চলে গেছিলাম এই রোডটার সোজা ধরে, এবং সোজা ধরে যাওয়ার পরে ম্যাক্সের সামনে চলে এসেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমাকে আবার ইউটার্ন নিতে হয়েছিল, অর্থাৎ ব্যাকে গেছিলাম, ব্যাকে গিয়ে কিন্তু তারপরে আমি রাস্তা ক্রসিং করে ওই রাস্তায় গেছিলাম। ওই দিক দিয়ে যেতে পারো তোমরা। আর আদার দেন দ্যাট তোমরা কিন্তু মেট্রো স্টেশনের দু নম্বর গেট দিয়ে বেরোবে, দু নম্বর গেট দিয়ে বেরোলে সামনেই কিন্তু তোমরা পেয়ে মন্দির যাওয়ার রাস্তা পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম মন্দিরের খুব কাছে। এটা হচ্ছে ব্যাক সাইডের রাস্তা, অর্থাৎ এই রাস্তা দিয়ে আসলে তোমরা তোমরা কিন্তু তিন নম্বর গেট দিয়ে ঢুকতে পারবে মন্দিরে। তো যাই হোক, এই দেখো এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু সামনেই পেয়ে যাবে তোমরা মন্দিরে ঢোকার গেট।
তো বন্ধুরা দেখো প্রথম দিকে একটুখানি ভুল হয়ে গেছিলো, আমরা বিপরীত ডাইরেকশানে চলে গেছিলাম, কিন্তু এবার কিন্তু ঠিক দিকে এসে কিন্তু আমরা বেশ মন্দিরের অনেক কাছেই চলে এসেছি। তো দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। তো চলো বন্ধুরা, এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আশা করি মন্দির বন্ধ হয়ে গেছে। মন্দিরের টাইম টেবিল সম্পর্কে তোমাদের জানিয়ে দেবো যতদূর আমি জানি।
তো এই মন্দির কিন্তু সকাল আটটার সময় খুলে দুপুর একটার সময় কিন্তু বন্ধ হয়ে যায় এবং আবার কিন্তু বিকেল চারটের সময় খুলে রাত নটা অবধি কিন্তু এই মন্দির খোলা থাকে। মধ্যিখানে মায়ের ভোগ, মায়ের আরতি সব কিছুই কিন্তু হয়। কিন্তু এই মন্দিরের কিছু বিশেষ বিশেষ নিয়ম যেগুলো কিন্তু আমি পরবর্তী একটি ভিডিওতে তোমাদের জানাবো, সেই ভিডিওটা দেখতে হলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে। কারণ এই মন্দিরের সম্পর্কে কিছু অজানা কথা তোমাদের আমি জানিয়ে দেবো, যেটা না জানলে তোমরা যদি যাও তোমাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে, বিশেষ করে পুজো দেওয়া।
মায়ের মন্দির। তো
তো দেখে নিলে বন্ধুরা তোমরা মন্দিরের যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, এই গেট নিয়েও একটা ইতিহাস আছে, তোমাদের সব জানাবো। আর এই দোকানটাকে তোমরা ভালো করে চিনে রাখো, ঠিক আছে? তোমরা সব দোকান, আমি বলবো না সব দোকানদার খারাপ, কিন্তু এই দোকানটাকে তোমরা চিনে রাখো। এটা মন্দিরের একটু আগেই কিন্তু এই দোকানটি রয়েছে, ঠিক আছে? তো এই দোকান কি হয়েছিল সেটা সবই তোমাদের জানাবো, তার আগে তোমরা মন্দির মায়ের দর্শন করে নাও। তো এরপরে আমরা লাইন দিয়ে চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। মায়ের কাছে পুজো দিয়ে এত মনে প্রশান্তি এসেছে। আমি পুরী পুরী সিরিজে তোমরা যারা দেখোনি, আমি বলেছিলাম যে এত সুন্দর আমি দর্শন করেছিলাম প্রভু, সেই ঠিক সেরকমই এখানেও কিন্তু মায়ের দর্শন আমি কাছ থেকে পেয়েছি, যেটা কিন্তু আত্মতৃপ্তির একটি বিশাল বড় একটা মানে প্রশান্তি তুমি বলতে পারো। যেমন পুরী সিরিজ যে তোমাদের বলেছিলাম, তো পুরী সিরিজ যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে দেখে আসতে পারো। এছাড়াও অন্নকূটের যেখানে আমি তোমাদের দেখিয়েছিলাম মায়ের দর্শন, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দর্শন হয়েছিল। তো যাই হোক, এইভাবে লাইন দিয়ে কিন্তু আমরা পুজোটা সম্পন্ন করেছিলাম এবং আমরা কিন্তু দুবার মায়ের দর্শন করেছিলাম। তো যাই হোক, দর্শন টর্শন করে কিন্তু আমরা মায়ের প্রসাদ নিয়ে কিন্তু মন্দির থেকে মন্দিরের চারিদিকটা ঘুরে জল বাতাসা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম মন্দির থেকে। এর এবং দূর থেকে তোমরা আরেকবার মন্দিরটিকে দর্শন করে নাও। এই আর এর পাশেই কিন্তু রয়েছে বলিঘর, যেখানে কিন্তু বলি দেওয়ার জন্য সকলেই একটু আসছে। আর এই হচ্ছে আমাদের কিন্তু সেই গেট, যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, এই যে ফ্রন্টের যে জায়গাটা সেটা। তো যাই হোক, এর পাশেই কিন্তু তোমরা এইসব দোকান পাশে পেয়ে যাবে। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু ঢুকে গেলে কিন্তু তোমাদের প্রথম যে দু নম্বর গেট, দু নম্বর গেট কিন্তু পেয়ে যাবে। আমরা কিন্তু ঢুকেছিলাম চার নম্বর গেট দিয়ে, ঠিক আছে। এখান থেকে তোমরা কিছু কেনাকাটা করলে করে নিতে পারো। আমি বাড়ির জন্য সামান্য কিছু কেনাকাটা করে নিলাম, করে নিয়ে কিন্তু আমরা চলে গেলাম আজকের মেন যে ডেস্টিনেশন, মেন যে অ্যাট্রাকশন তার দিকে। আর এটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড, এখান থেকে কিন্তু আমরা আসিনি, আমরা এসেছিলাম ব্যাক সাইড দিয়ে।
দিয়ে এইমাত্র বেরোলাম। তো এই কালীঘাটে একটা বিশেষ জিনিস যেটা লক্ষ্য করলাম পুজো দেওয়ার ক্ষেত্রে, তো সেটা আমি পরে বলছি। তো তো পুজো দিতে পুজো দিয়ে বেরোলাম, পুজো দেওয়া খুব সুষ্ঠুভাবে হয়েছে। তো ওই দূরেই দেখতে পাচ্ছ মায়ের মন্দির। তো যেটার জন্য আজকে এখানে আসা, তো সেটা হচ্ছে যে কালীঘাটের যেটা নতুন সংযোজন হয়েছে স্কাই ওয়াক। তো আমি স্কাই ওয়াক দিয়ে কিন্তু আসার সময় আসিনি, কিন্তু যাওয়ার সময় কিন্তু আমি স্কাই ওয়াক দিয়ে যাব। তো দূরেই দেখতে পাচ্ছ সেই স্কাই ওয়াক একদম। তো চলো স্কাই ওয়াকের সামনে যাওয়া যাক এবং স্কাই ওয়াক দিয়ে ফেরার পথে তোমাদের দেখাচ্ছি। এবং এখান থেকে কিন্তু আমি এখন যাবো মানিকতলা। মানিকতলায় কিছু কাজ আছে এবং মানিকতলায় যাওয়ার আগে কিছু খেতে হবে, কারণ উপোস করেছিলাম সকাল থেকে, তো কিছু খাওয়া হয়নি। তো চলো খাওয়া দাওয়া করবো, করে কিন্তু তারপরে আমরা মানিকতলার দিকে যাব। তো দেখতেই পাচ্ছ মায়ের একটা অদ্ভুত ছবি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ স্কাই ওয়াক, স্কাই ওয়াকটা করেছে। আর এই স্কাই ওয়াক দিয়ে ও কিন্তু তোমরা চলে যেতে পারো, এবং লিফট সিস্টেম, সিঁড়ি সিস্টেম সব কিছু আছে। তো চলো স্কাই ওয়াকের উপরে উঠবো এবং নেমে আবার তোমাদের দেখাবো। আর এই স্কাই ওয়াক থেকে তোমরা নামবে, নেমে কিন্তু এইদিকে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ মায়ের মন্দির।
তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে এই স্কাইওয়াক যেটা কালীঘাটের নতুন সংযোজন, কিছুদিন আগেই কিন্তু তৈরি করেছে, এ মাসের ষোলো তারিখে, গেল মাসের ষোলো তারিখ, সেইটা দেখার জন্য কিন্তু আজকে আসা বিশেষ করে। এবং স্কাইওয়াকের সামনে দেখতে পাচ্ছ মায়ের একটি সুন্দর প্রতিকৃতি করা হয়েছে। এবং এই স্কাইওয়াকে কিন্তু তিন ধরনের ফেসিলিটি তোমরা পেয়ে যাবে, লিফট, এসকেলেটর এবং সিঁড়ি, যে যেটাতে যেতে চায় যেতে পারো। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে এসকেলেটর এবং এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার বা ডিজাইন সেটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এবং এখানে যেটা দেখেছি আমি নতুন, সেটা হচ্ছে এই স্কাইওয়াকের মধ্যে কিন্তু কোনো মানে ভেন্ডার্স অর্থাৎ দোকানদার কিন্তু নেই, যেটা দক্ষিণেশ্বরে কিন্তু রয়েছে। পুরো স্কাইওয়াকটা কিন্তু ফাঁকা, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকমের বিক্রি কোনো ব্যবস্থা করা হবে না। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি স্কাইওয়াকের উপরে। ঢুকতেই কিন্তু খুব সুন্দর একটা আহ বড় প্লেস রয়েছে এবং প্রতি জায়গায় কিন্তু সিসিটিভি ক্যামেরা এবং বড় বড় এলইডি টিভি কিন্তু লাগানো হয়েছে এবং দুটো সাইডে সাইডে কিন্তু পুরোপুরি ওপেন এবং উপরে কিন্তু ছাউনি।
তো বন্ধুরা, এই স্কাইওয়াকের ওপরে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, দূর পর্যন্ত দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু ফাঁকা। এখানে কিন্তু কোনো দোকান পাশারের কোনো ব্যাপার নেই। আর এক দেখাতে পাচ্ছ পুরো এরিয়াটা কিন্তু ফাঁকা। কিন্তু এখানে কিন্তু এক বছর আগে কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল এবং এখন কিন্তু এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আসছো তোমরা কিন্তু কালীঘাট মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে দু নম্বর গেট দিয়ে বেরিয়ে আসলে কিন্তু তোমরা এই রাস্তাটা পেয়ে যাবে। আমরা একটু ঘুরপথে এসেছিলাম, তাই জন্য কিন্তু তোমাদের আমি আর আসার সময় দেখাতে পারিনি, কিন্তু যাওয়ার সময় কিন্তু তোমাদের দেখালাম। তোমরা এই ভুলটা করবে না। আমরা যেহেতু প্রথমবার আসলাম কালীঘাটে, সেই জন্য কিন্তু আমাদের একটু ভুল হয়ে গেছিলো। কিন্তু তোমরা যখন আসবে কালীঘাট মেট্রো স্টেশনে দু নম্বর গেট দিয়ে বেরোইয়ে কিন্তু তোমরা কিছুটা ওয়াকিং ডিস্টেন্সে তোমরা কিন্তু এই স্কাইওয়াকটা পেয়ে যাবে নতুন সংস্করণ। তো তোমরা অবশ্যই কিন্তু চলে এসো। এবং এখানকার লেন্থটা অনেকটা কম, দক্ষিণেশ্বরের লেন্থটা যেমন অনেকটা বেশি, কিন্তু এর লেন্থটা কিন্তু অনেকটাই কম, অর্থাৎ খুব কাছেই কিন্তু মন্দির, মানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে। তো চলো বন্ধুরা, এই হলো স্কাইওয়াকটা, পুরোটা কভার করে দাও। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু তোমরা পেয়ে যাবে এসপি মুখার্জি রোড। এই যে এসপি মুখার্জি রোডের কথাই কিন্তু তোমরা বলছিলাম আগের ভিডিও, আগের পর্ব মানে ভিডিওটা শুরুর সময়, এই এসপি মুখার্জি রোড দিয়ে কিন্তু সোজা চলে আসলে কিন্তু তোমরা এই মানে স্কাইওয়াকটা পেয়ে যাবে। এটা আমাদের একটু খুঁজতে ভুল হয়েছিল, তাই জন্য কিন্তু আমরা অনেকটা এগিয়ে চলে গেছিলাম এবং এগিয়ে গিয়ে ওখানে আর একটা রোড পড়ছে, সেই রোড দিয়ে কিন্তু আমরা ঢুকেছিলাম, যেটা কিন্তু আমাদের সাত নম্বর গেটের দিকে নিয়ে যায়। অর্থাৎ আমাদের যে তারা সরি কালীঘাট মন্দিরের যে সাত নম্বর গেট, সেই সাত নম্বর গেটের দিকে কিন্তু যে রাস্তাটা যায় আমরা সেই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম, তাই জন্য কিন্তু আমাদের ভুল হয়েছিল। তোমরা কিন্তু সেটা করবে না, তোমরা কিন্তু এই এসপি মুখার্জি রোড দিয়ে এসে যে মেন এক নম্বর বা দু নম্বর গেট, সেই এক নম্বর বা দু নম্বর গেটে দিয়ে কিন্তু তোমরা ঢুকবে, তাহলে কিন্তু তোমাদের এতটা হয়রানি হতে হবে না। যেহেতু আমরা প্রথমবার এসেছি, আমাদের তো বুঝতে অসুবিধা হয়েছিল, সেই জন্য কিন্তু আমরা এসপি মুখার্জি রোডটা বাদ দিয়ে যে আগের যে আরও একটু এগিয়ে গিয়ে যে রোডটা, সেই রোডটা ধরেছিলাম, এর জন্য কিন্তু আমরা সাত নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। তো এসপি মুখার্জি রোড দিয়ে আসলে কিন্তু তোমরা মন্দিরের একদম সামনে পৌঁছাবে এবং মায়ের যে মেন মন্দির ঢোকার যে রাস্তা সেটা পেয়ে যাবে এবং মাকেও খুব সুন্দরভাবে দর্শন করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসবে খুব শিগগিরই, সেটা দেখার জন্য এই ভিডিওটার নেক্সট পার্ট সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই যুক্ত হবে। তো আজকে আসছি, খুব শিগগিরই দেখা হবে। Thank you so much, ধন্যবাদ।